বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন বাংলা আদি অধিবাসীগণ ছিলেন বাঙালি অঞ্চল কোনটি বাঙালি উপভাষা অঞ্চল হচ্ছে বরিশাল সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায় সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায় বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কৃপাশাস্ত্রের শাস্ত্রের অর্থবেদ বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে পাকৃত ভাষা থেকে বাংলা ভাষার আদি স্তরের বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হল দশম থেকে চতুর্দশ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত তিনি ছিলেন প্রধানত একজন ভাষা তত্ত্ববিদ তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয় তৎসম শব্দের ব্যবহার সাধু রীতিতে সবচেয়ে বেশি হয় সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী সাধু ভাষা প্রধানত নাটকের সংলাপে অনুপযোগী সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোনটি সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য মূলত হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়